কি দাদা, একা একা সবজি কাটছে, বৌদি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, মানে খুব দুঃখের বিষয় রে ভাই, খুব দুঃখের বিষয়।
কি দুঃখের বিষয়, ব্যাপারটা বলো তো খুলে।
মানে তোর বৌদি এই বিশ্ব চ্যাম্পিয়নের নাম দিয়েছিল, ন্যাশনাল যে চ্যাম্পিয়নগুলো খেলা হয় রে, মানে তোর বৌদি না খুব ভালো পাততে পারতো, জোরে জোরে পাততে পারতো। তাই পাদের কম্পিটিশনে বিশ্ব চ্যাম্পিয়নের একটা কম্পিটিশন এসেছিল, ন্যাশনাল অ্যাওয়ার্ড, ওই ন্যাশনালের খেলায় তাই পাদের কম্পিটিশনে তোর বৌদি নাম দিয়েছিল। আর ভাই বলিস না, কি দুঃখের বিষয়, সাধ করে যে কেন নামটা দিলাম আর কি বলবো। আরে দুটো পাদ জোরে জোরে পেঁদেছে, পক পক করে। আর ভাই তিনটের বেলায় পাদ পাততে গেছে, পাদ তো আরেক কাটে আটকে গেছে, আর ভাই কিছুতেই পাদ বেরোচ্ছে না। কি দুঃখের বিষয়, তিনবার জোরে জোরে করে হেঁচকি তুললো, পাততে যে ওইখানেই শেষ। ইম্পর্টেন্ট কেস ভাই, আমার বউ পাততে যেয়ে শেষ। কি বলবো দুঃখের বিষয়।